নিউজিল্যান্ড সিরিজে দল ঘোষণার পর থেকে সমালোচনা সামলাতে হচ্ছিল বিসিবিকে। বিতর্কিত সাব্বির রহমান এবং ফরমিন সৌম্য সরকারকে দলে নেওয়ার পাশাপাশি ইমরুল কায়েসকে বাদ দেওয়ার চারদিকে সমালোচনার ঝড় উঠে। অবশেষে বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপনের হস্তক্ষেপে ওয়ানডে দলে সুযোগ পান ইমরুল। ক্ষোভ আর হতাশা থেকে cricket ছেড়ে দেবার কথা ভাবছিলেন যিনি, সেই ইমরুল বিসিবির সভাপতির এমন সিদ্ধান্ত cricket ক্যারিয়ারকে নতুন করে গড়ার প্রত্যয় জানালেন। আমার জন্য এটা মনে হয় আবার নতুন করে শুরু। বৃহস্পতিবার 31শে জানুয়ারির সময় সংবাদ সম্মেলনে বলছিলেন ইমরুল। একই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করেছে বিসিবির সভাপতির প্রতি। দিতে চান সভাপতির আস্থার প্রতিদানও। imrul kayes বলেন, আমি উনার কাছে কৃতজ্ঞ। আমাদের বোর্ড সভাপতি আমার উপর যে আস্থা রেখেছে, আমি চেষ্টা করব সেটার প্রতিদান দিতে। আমাদের বোর্ড সভাপতি আমার উপর যে আস্থা রেখেছেন, আমি অবশ্যই চেষ্টা করব সেটার প্রতিদান দিতে। নিউজিল্যান্ড সিরিজের দলে আমি যদি অন্তর্ভুক্ত হই তাহলে চেষ্টা করব ওই জায়গা থেকে আমার সেরাটা দেওয়ার। এদিকে বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন জানিয়েছেন, নিউজিল্যান্ড সিরিজের ওয়ানডে দল হবে 16 সদস্যের, অর্থাৎ ইমরুল দলে অন্তর্ভুক্ত হলেও কেউ বাদ পড়বে না। বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন জানান, আমি এখন পর্যন্ত ইমরুলকে বাদ পড়ার কোনো কারণ দেখছি না। এখন যেটা হয়েছে, আরেকজন তো দলে অন্তর্ভুক্ত হবে। আমি দুজনের সাথেই কথা বলেছি, ওরা সকলেই বলেছে ইমরুলের কি হলো সেটা জানার জন্য 16তম সদস্য কে হচ্ছে। তো তারা বলেছে ইমরুলের ওখানে আসার সম্ভাবনাটাই সব থেকে বেশি। টেস্টের দলে ইমরুল থাকবে কিনা সেটা নিশ্চিত নয় বিসিবির সভাপতি, তবে ওয়ানডে দলে যে imrul kayes অবশ্যই থাকছে সেটা জানাতেও ভোলেনি সে। সবকিছু ঠিক থাকলে দুই ভাগে ভাগ হয়ে 16 সদস্যের বাংলাদেশ ওয়ানডে দল নিউজিল্যান্ডে যাবে 6 ও 9 ফেব্রুয়ারি। 13 তারিখে নেপিয়ারে 3 ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে মুখোমুখি হবে দুদল। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। cricket এর নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।